Hello dears, welcome back to another lesson. আমাদের প্রত্যেকের ঘরেই প্রায় বাচ্চা আছে। অনেকেই বলেন যে বাচ্চা ইংরাজিতে কথা বলতে পারে না। আসলে পারে না নয়, আমরা তাদের সাথে বলি না, তাদের অভ্যাসটা তৈরি করি না। আমরা যদি ছোট ছোট বাক্যে এদের সাথে ইংরাজি বলি, তাহলে কিন্তু ধীরে ধীরে এরা শিখে যাবে এবং ওরাও কিন্তু ইংরাজিতে কথা বলতে এবং বুঝতে পারবে। আজকের লেসনে আমরা বেশ কিছু বাক্য ইংরাজিতে শিখব বাচ্চার সাথে কথা বলার জন্য। এসো শুরু করি। জাগো, wake up. বাচ্চা ঘুমোচ্ছে, তাকে তোলার সময় কি বলবো? ঘুম ভাঙানোর সময় wake up, উঠে পড়ো। বাচ্চার ঘুম ভেঙে গেছে কিন্তু শুয়ে আছে, তাকে কি বলবো? Get up, উঠে পড়ো। মুখ ধুয়ে নাও। বাচ্চা তো বিছানায় বসে মুখ ধোবে না, মুখ ধোয়ার জায়গায় যাবে। এক্ষেত্রে কি বলবো? Go and wash your face, go and wash your face. দাঁত মাজো, brush your teeth, brush your teeth. বিছানা গুছাও। একটু বড় বাচ্চা হলে কি হয়, আমরা তাদেরই বলি বিছানাটা গুছাতে, তাদের শেখানোর জন্য। Make the bed, make the bed. ঘরটা পরিষ্কার করো। Clean up the room, clean up the room. পোশাক বদলাও। এটা সাধারণ স্বাস্থ্যবিধি। বাচ্চা যে পোশাক পরে ঘুমায়, সকালে উঠলে পরে আমরা সেই পোশাকটা তাদের বদলে নিতে বলি বা শেখাই যেন সেটা বদলে নেয়। কি বলবো? Change your dress. আর যদি স্পেসিফাই করে দিই রাত পোশাক বদলাও, তখন কি বলবো? Change your night dress, change your night dress. আর সাধারণভাবে যদি বলি পোশাক বদলাও, change your dress. অর্থাৎ ওই পোশাকটা খুলে যেটা পরে রাত্রে শুয়েছিল সেটা বদলিয়ে অন্য পোশাক পরে নেওয়া। বই খাতা আনো, bring your books and notebooks, অথবা bring your books and exercise books. কখনো বলো না bring your books and copies. খাতা হলো নোটবুক অথবা এক্সারসাইজ বুক, কপি নয়। কপি কথাটার অর্থ হলো একটা জায়গা থেকে আর একটা জায়গায় কোনো কিছু নোট করে নেওয়া, লিখে নেওয়া। একটা জায়গায় লেখা আছে, সেখান থেকে যে আমরা লিখছি সেটাকে বলা হয় কপি।
কপি করা, এখানে কপিটা কিন্তু ভার্ব, আর নোটবুক বা exercise book noun. Bring your books and notebooks অথবা bring your books and exercise books. পেন্সিলের বাক্স কোথায় বা পেন্সিল বক্স কোথায়? Where is your pencil box? অথবা বলা যায় where is the pencil box? বাচ্চা অনেক সময় প্রশ্ন করে কোথায় বসবো, বিছানায় বসবো না নিচে বসবো না টেবিলে বসবো? কি বলবো? টেবিলে বসো। Sit at the table, sit at the table. চেয়ারটা টানো, অর্থাৎ চেয়ারটা টেনে বার করো। Pull out the chair, pull out the chair. এবারে বসো। Now sit down, now sit down. নড়াচড়া করো না অথবা নড়ো না। Don't move, don't move. সোজা হয়ে বসো, অর্থাৎ স্থির হয়ে বসো। Sit still, sit still. মাথা চুলকাচ্ছ কেন? Why do you scratch your head? অথবা বলা যায় why are you scratching your head? অর্থাৎ এটাকে সিম্পল প্রেজেন্টেও বলা যায়, প্রেজেন্ট কন্টিনিউয়াসেও বলা যায়। পড়ো, রিড আউট। পড়ো, রিড আউট। মনে মনে পড়ো না, don't read silently, অর্থাৎ জোরে জোরে পড়ো। বিষয়টা এরকম। অনেক সময় হয় না, বাচ্চা চুপচাপ করতে থাকে নিজের মনে, সেটাই বলা হচ্ছে মনে মনে পড়ো না, don't read silently, অর্থাৎ নীরবে পড়ো না। আওয়াজ পাচ্ছি না, অর্থাৎ মা বা বাবা বা যেই হোক বড় কেউ, সে একটু দূরে আছে বাচ্চা যেখানে পড়ছে সেখান থেকে, বাচ্চার পড়ার আওয়াজটা কানে আসছে না, তখন কি বলি আমরা? আওয়াজ পাচ্ছি না। I can't hear you, I can't hear you, অর্থাৎ তুমি যা পড়ছো বা বলছো সেটা শুনতে পাচ্ছি না। Okay, I can't hear you. পড়া হয়ে গেছে, এবার কি বলা হচ্ছে? বইপত্র জায়গা মতো রাখো, অর্থাৎ যেখানকার জিনিস সেখানে রাখো, যেখানকার বই সেখানে রাখো। Put the books at proper place, put the books at proper place. খেতে এসো বা প্রাতরাশ করতে এসো। Come to have your food অথবা come to take your breakfast. Come to take your food, come to have your breakfast. যেভাবেই বলো বিষয়টা এক। ওকে, হ্যাভ অথবা টেক যে কোনো একটা ব্যবহার করতে পারো খাবারের সাথে বা খাবারের আলাদা আলাদা যে ভাগ, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, এগুলোর সাথে। ক্লিয়ার?
হাতাটা গোটাও, অর্থাৎ জামার হাতা বা শার্টের হাতা বা কামিজ, whatever. Roll up the sleeve. একটা হাতা বলা হচ্ছে, সেই জন্য স্লিভ, অর্থাৎ যে হাতটা দিয়ে খাচ্ছে, অর্থাৎ হয়তো হাতাটা নেমে আসছে বা খেতে অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে বলা হচ্ছে হাতাটা গোটাও, roll up the sleeve. আর যদি একটার বেশি হাতা হয়, অর্থাৎ দুটো হয়, তখন হয়ে যাবে স্লিভস। ওকে, হাতাটা গোটাও, roll up the sleeve. ঠিক করে খাও, Eat properly. অনেক সময় হয় না, বাচ্চা ছড়িয়ে ছিটিয়ে এলোমেলো করে খায় খাওয়ার সময়, বা খাওয়া নিয়ে এটা না ওটা না এরকম করতে থাকে, সেক্ষেত্রে কি বলবো? ঠিক করে খাও, Eat properly. Eat properly. Eat অর্থাৎ খাওয়ার, প্রপারলি ঠিকভাবে, ঠিক করে। জিদ করো না। বাচ্চা অনেক সময় জিদ করে খাবার নিয়ে, এটা খাবো না, ওটা কেন দিলে, দুধটা খাবো না বা এই ব্রেডটা খাবো না। তখন কি বলি আমরা? যা দিয়েছি খেয়ে নাও, জিদ করো না, জিদ করো না। Don't be stubborn. Stubborn কথার অর্থ একগুয়ে। স্টাবার্ন কথার অর্থ হলো জিদ্দি, একগুয়ে। জিদ করো না, Don't be stubborn. Video যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো, আর বেল আইকনটা প্রেস করে দিও পরের ভিডিওর নোটিফিকেশনের জন্য। এদিক ওদিক যেও না বা এদিক ওদিক ঘোরাঘুরি করো না। Don't wander off. Don't wander off. জলের বোতল কোথায়? Where is the water bottle? এটা সোজা রাখো, এটা অর্থাৎ ওয়াটার বটলটা। Keep it upright. Keep it upright. আজ এই পর্যন্ত, ভালো থেকো সবাই। Thank you. God bless you.